মমতা ব্যানার্জি আমাদের কত কথা ভাবে, দেখো আমাদের ভাইদেরকে মালদা মুর্শিদাবাদের লোকেদেরকে উত্তরপ্রদেশ হরিয়ানাতে মারছে, এদিকে মমতা ব্যানার্জি মিছিল করছে। যদি মমতা ব্যানার্জি সত্যি মিছিল করা দরকার ছিল কলকাতায় নয়, দিল্লির রাজপথে গিয়ে পার্লামেন্টের সামনে গিয়ে ধর্নায় বসার দরকার ছিল। যে কটা এমপি আছে, এ আপনার এই খলিলুর রহমান সাহেবের উচিত ছিল পার্লামেন্টে ঢোকার আগে একটা অন্তত আপনার এই কি বলে পরে বলে না গো, কি বলো আর ফ্ল্যাকার্ডে লিখে যে মালদার জঙ্গিপুর লোকসভার অন্তর্গত শ্রমিকদের উপর অত্যাচার বন্ধ করতে হবে, অন্তত সেটা মিডিয়ার সামনে সারা ভারতবর্ষের মিডিয়ায় হাইলাইট হতো, এটা তাহলে ভাবতাম। এটা উনি করেননি, উনি এখানে এসে গল্প শোনাচ্ছে আর শুভেন্দু অধিকারীর সাথে রাত্রে ঠিক হয়তো যোগাযোগটা ঠিক রেখে দিচ্ছেন। ভুল বলছি নাকি? ফেস টাইমটা একবার চেক করে দেখবেন, আইফোন আছে, আইফোন হাতে কি ফোন থাকে? আইফোন। ফেস টাইমটা দেখবেন সব face time to face time হয়। আর আপনারা ভাবছেন আমার লিডার একদম আমার জন্য দিয়ে জান দিয়ে দেবে, ঘোড়া ডিম দেবে। যদি জান দিত, যদি জান দিত অন্তত এতটুকু কথা দুটো জায়গায় কথা বলতো। প্রথম কথা, যখন মাননীয়া বললেন যে ওয়াকাফ নিয়ে গুলোগুলি করবেন না, তখন অন্তত বলতো দিদি তাহলে আপনি দায়িত্ব নিয়ে মিটিং মিছিল করুন। বলার সাহস দেখাতে পেরেছে? আমি আগেই বললাম ওদের মুখ বন্ধ থাকে। আর দ্বিতীয়, এই শামশেরগঞ্জ ধুলিয়ানে একটা ইনসিডেন্টকে কেন্দ্র করে প্রায় পাঁচশোর অধিক মানুষকে অ্যারেস্ট করে এতদিন রাখার সাহসও পেত না ওদেরকে। আমি কিন্তু এখানে হয়ে কার হয়ে ওকালতি করতে আসেনি। যারা দোষী চার্জশিট লাগাও, তাদের শাস্তির ব্যবস্থা করো। যারা দোষী, এই চন্দন দাস, হরিগোবিন্দ দাসকে যারা খুন করেছে তাদের যাবজ্জীবন ফাঁসির ব্যবস্থা করো। কি আমরা সহমত নাকি ভাই? যারা সহমত হাত তুলুন তো। যারা চন্দন দাস, হরিগোবিন্দ দাসকে খুন করেছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে তো নাকি? কেন এরা মানুষকে খুন করবে? চার্জশিট লাগাও, তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে দাও দরকার লাগলে। কিন্তু সেটাকে কেন্দ্র করে কোন নিরীহ মুসলিমকে আটকে রেখেছে, এদেরকে জামিন দিতে হবে, এইটুকু বলার স্বাধীনতা আপনার এমপি এমএলএ আছে তো? আছে। আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, আজকের পরে হয়তো এমপি এমএলএ কিছু বক্তব্য দিতে পারে, মিডিয়ার বন্ধুদের বলবো এই কোশ্চেনটা করবেন যে পাঁচশোর অধিক মানুষকে ধরেছে, সবাই দোষী না, ওর মধ্যে অধিকাংশ নির্দোষ। আমি চ্যালেঞ্জ করে বলছি, ওদের এখন বলার ক্ষমতা মমতা ব্যানার্জি এই ক্ষমতা দেয়নি যে যাদেরকে অ্যারেস্ট করেছে তাদের মধ্যে সিংহ সিংহভাগ নির্দোষ, এটা বলার ওদেরকে ক্ষমতা স্বাধীনতাটুকু দেয়নি। জিজ্ঞাসা করবেন মিডিয়ার বন্ধুরা, কি বলছি বুঝতে পারছেন না? আজকে আমি যাওয়ার পরে অনেক গল্প শোনাবে, ও বিজেপি সহযোগিতা করতে এসছে, আজকে অনেক গল্প শোনাবে। মিডিয়ার বন্ধুদের বললে এতটুকু জিজ্ঞাসা করো যে পাঁচশোর অধিক যে মুসলিম মানুষকে ধরে রেখেছো, ওই ওই ইনসিডেন্টকে কেন্দ্র করে সবাই কি দোষী? আমরা তো জানি সবাই দোষী নয়। তাহলে এমএলএ স্যার বা এমপি স্যারের এত ক্ষমতা নাই যে এতটুকু বলার না ওর মধ্যে সবাই দোষী নয়। আমি চ্যালেঞ্জ করে বলছি, এই কথা বলতে ওরা পারবে না। কারণ কি বলুন তো, ওদের মুখে সেলাই করে রেখে দিয়েছে মমতা ব্যানার্জি। তো আমি মিনিস্ট্রি দিয়ে লাভ কি হবে যদি আমাদের মুখে সেলাই করা থাকে? তা বন্ধুগণ, লড়াইটা কোন জায়গায় বুঝতে হবে। লড়াইটা ন্যায়কে প্রতিষ্ঠা করার লড়াই, হক কথা বলার লড়াই, সত্য কথা বলার লড়াই। এই সত্য কথা বলার জন্য আগামীতে আপনাদেরকে আমরা চাইবো আপনারা আমাদের পাশে থাকুন। এই শামশেরগঞ্জ থেকে এমন নির্ভীক সত্যবাদী লোককে জিতিয়ে পশ্চিম বাংলার আইনসভাতে আপনারা পাঠাবেন যে পশ্চিম বাংলার আইনসভাতে গিয়ে বারবার গঙ্গা ভবন নিয়ে সোচ্চার হবে, মুখ্যমন্ত্রী ভাবতে হবে গঙ্গা ভবন লোকের জন্য। আমি অবাক।